শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালে উঠে আজকে সব কাজকর্ম সেরে দেখো স্নান টান করে আসলাম পূজা দিতে, কারণ আজকে সকালে নাস্তা বানানো নেই, কারণ আজকে আবার কাঁঠাল মুড়ি খাবে শিবার বাবা, তাই আর কি পূজাটাই দিয়ে নিলাম। আর এদিকে দেখো আকাশে মেঘ জমেছে, এই যে মেঘলা মেঘলা আকাশ, হালকা হালকা একটু ঝিরিঝিরি বৃষ্টি বইছে, বেশ ভালোই লাগছে ওদেরটা। তো যাই হোক, সব কিছু কাজকর্ম সেরে পূজা টুজা সেরে আমি আসলাম এখানে বিছানাটা গুছিয়ে নিতে। দেখো তো বিছানাটা আমি গুছিয়ে নিব, নিয়ে তারপরে ওদের নাস্তা খাওয়াবো। এই যে তো এই যে এনেছে শিবার বাবা, এই যে শিবার জন্য আর রাতুলের জন্য পরোটা। শিবা তো কাঁঠাল মুড়ি খেতেই চায় না, খুব জোর করলাম খেলো না, তো বাধ্যতামূলক পরোটা আনা হলো। তো যাই হোক রাতুলের জন্য আনা হলো, তো ওদেরকে আমি ওই যে বের করে দিচ্ছিলাম পরোটা। তো তারপর দেখো নাস্তা ফাস্তা খাওয়া কিন্তু শেষ হয়ে গেছে। শিবার বাবা কাঁঠাল খেলো, একটু মুড়ি খেলো, আম খেলো, আর আমি খেলাম একটু পান্তা ভাত, মুড়ি, আম সব কিছু একসাথে মিক্সার করে খেলাম, আমার বেশ ভালোই লাগে। তো যাক খেয়ে দে, তা সবারই খাওয়া হয়ে গেছে। তো এই যে আসলাম থালা বাসনগুলো মেজে নিতে, এই যে তো থালা বাসনগুলো মেজে ধুয়ে চিন্তা করতেছি যে রান্না করবো এখন নাকি পরে রান্না করবো, নাকি একটু খিচুড়ি রান্না করবো চিন্তা করতেছি। কারণ দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আর মন চাইছে যে সুন্দর একটু খিচুড়ি রান্না করি। দেখো কত সুন্দর লাগছে, আর বৃষ্টি হচ্ছে ভালোই, কদিন পর একটু বৃষ্টি হচ্ছে, দেখে ভালোই লাগছে, মনটা ফুরফুরে লাগছে। আর কি বলবো, অনেক সুন্দর লাগছে। আর এরকম বৃষ্টি দেখলে আমার অনেকই ভালো লাগে, আমার কেন সবারই ভালো লাগে। কিন্তু বেশি দিন কিন্তু বৃষ্টি হলে আবার কারোরই ভালো লাগে না, কারণ রোদ বা ওঠে না, কাপড় চোপড় শুকাতে যায় না, কেমন একটা ফ্যাসফ্যাসে হয়ে যায়, তো এই জন্য কিন্তু। আর মাঝে মাঝে এরকম বৃষ্টির দেখা পেলে কিন্তু অনেক সুন্দর লাগে বন্ধুরা, ভালো লাগে। তো জানি তোমাদেরও ভালো লাগে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম, অনেক ভালো লাগছিলো। তো তারপর দেখো আসলাম আমি এখানে খিচুড়ি রান্না করার জন্য। তো খিচুড়ি রান্না করার জন্য কিন্তু আমি এখানে চাল আর মসুরের ডাল নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর হচ্ছে লঙ্কা, কাঁচা লঙ্কা। আর এখানে নিয়েছি দেখো একটু আলু কুচি করে নিয়েছি আর ধুন্দুল। তো এগুলো যে আমি চালগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে আমি খিচুড়িটা রান্না করব, অল্প করে একটু পেঁয়াজের সম্বাদ দেবো আর জিরা সম্বাদ দেবো, আর কিন্তু সব তোমার হচ্ছে কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন সব আমি মানে চাল ডালের সাথে একসাথে দিয়ে সিটি দিয়ে নেব। রান্না করব আমি হচ্ছে প্রেশার কুকারে। তো প্রেশার কুকারে খিচুড়ি রান্না কিন্তু অনেক অনেক সুন্দর লাগে খেতে। তোমরা কখনো খেয়েছো কিনা জানি না, হয়তো খেয়েছো, অনেকেই খেয়েছো, অনেকে খাওনি। এটাই কিন্তু যারা খাওনি তারা খেয়েও একবার, অনেক ভালো লাগে। একদম খিচুড়িটা একদম সুসেদ্ধ হয়, মানে নরমও না শক্ত না, একদম ফাইন, একদম সুন্দর হয় ভুনা খিচুড়ি আর কি। তো দেখো এদিকে খিচুড়ি রান্না করতেছিলাম, এদিকে বৃষ্টিও দেখতেছিলাম। ওয়াও কি দারুণ, কি বলবো তোমাদের, বলার কোনো ভাষা নেই আমার। তো দেখো তো এরকম বৃষ্টির মধ্যে কিন্তু খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তো আমি আজকে রান্না করব হচ্ছে খিচুড়ি আর বেগুন ভাজা, সাথে একটা নিরামিষ আর হচ্ছে কাঁকরোল ভাজা। তো দেখো এই যে আবার আসলাম আমি খিচুড়ির কাছে, একটু মানে বৃষ্টি দেখে আবার আসলাম। এই যে দেখো আমি কিন্তু রান্না করছি এই যে প্রেশার কুকারে। তো আমি তেল দিয়ে এলাম, তেল দেওয়ার পরে দিলাম একটা তেজপাতা, একটু জিরা সম্বার, আর দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়েছি। তারপরে ওগুলো ভাজা, ওগুলো একটু মানে লালচে হওয়ার পরে দিয়েছি কিন্তু একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা আর একটু রসুন কুচি সোমবার দিয়েছি। আর সবগুলো কিন্তু এর ভিতরেই দিয়েছি আমি, একদম খিচুড়ি চালে টালের সাথে একসাথেই দিয়ে দিলাম আর কি। তো দিয়ে একটু আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে কিন্তু দিয়ে দেবো আমি একটু হলুদ গুঁড়ো। হ্যাঁ, হলুদ গুঁড়ো দিয়ে একটু লবণ দিয়ে, এই দেখো আমি লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দিয়ে আমি কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, এই যে সুন্দর করে যাতে হলুদ গুঁড়োটা মিশে যায় একদম। আর একটুখানি আমি বাটা কষা দিলাম, বেশি না, অল্প করে আর কি, একটু আদা জিরা বাটা। তো দিয়ে তারপরে দেখো ভাজা ভাজা গেছে, আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। এই যে তো জলটা দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি এই যে ঢাকনাটা লাগিয়ে দেব, লাগিয়ে দিয়ে অন্য কাজ করব। তো দেখো আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। আর এখানে আমি বেগুন ভাজা করে নিচ্ছি। এই দেখো আজকে খাবারটা কিন্তু খুব দারুণ হবে, কি বলবো তোমাদের। আর এইখানে দেখো এই যে আমি কাঁকরোল ভাজা করে নিচ্ছি। আর আমার ছেলে তো বারবার আসছে যে কখন খিচুড়িটা হবে, কখন ওকে আমি খেতে দেবো, কারণ ও খিচুড়ি ভুনা খিচুড়ি খেতে অনেক ভালোবাসে। ভুনা বলতে ঝরঝরা যেটাকে বলে একদম সেটাই। আর এখানে দেখো আমি একটু নিরামিষ রান্না করে নিচ্ছি, কারণ একটু অনেকগুলো সবজি ছিল, দুই একটা করে সবজি ছিল, সবগুলো পেকে যাচ্ছিলো। ভাবলাম যে একত্রে করে একটা নিরামিষ রান্না করে নিই। তো একটু ধুন্দুল, একটু পটল, একটু বেগুন ছিল, একটু আলু ছিল, তারপরে একটু মিষ্টি আলু ছিল। তো সব মিলে একটু কাঁঠালে বীজ দিয়ে আমি একটা নিরামিষ তৈরি করে নিলাম। তো তারপর দেখো নিরামিষটা বসিয়ে আমি আসলাম একটু ঘরে ধুলাবালি ঝাড়তে। তো প্রতিদিনই তো ধুলাবালি পড়ে আর কি, তো সেগুলো প্রতিদিনই ঝাড়ি, তোমরা তো দেখোই। তো প্রতিদিনের মতো আজকেও আমি এই যে ধুলাবালি ঝাড়তে এসেছি দেখো, কারণ না ঝাড়লে ভালো লাগে না। যখনই এদিকে চোখ পড়ে, তার আসবাবপত্র দিকে চোখ পড়ে, যদি দেখি যে ধুলা, তখন ভালো লাগে না, কেমন যেন একটা লাগে। তো এই জন্য দেখো আমি তো এই জন্যে আমি সবসময় একটু মুছে টুছে রাখি আর কি, যেহেতু সামনে একদম যে কেউ আসলে তাদের চোখেও পড়বে, একদম দেখতে খারাপ লাগবে। তো এই জন্য আমি কি মুছে মুছে রাখি সবসময়। আচ্ছা, তো তারপর দেখো মোছা হয়ে গেছে। তো আসলাম আবার এই যে আমি তরকারির কাছে সবজিটা রান্না করছি। দেখো হয়ে যাচ্ছে প্রায়, আর একটু হবে। এই যে আমি একটু ভাজা ভাজা করে নেব, তারপরে আমি এটাকে নামিয়ে দেব। তো এটা কিন্তু খেতে ভালো লাগবে, একটু স্বাদ মতো চিনি দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি লাগবে, আমার কাছে ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগবে জানি না এভাবে রান্না করলে, তবে আমার কাছে খুবই ভালো লাগে।
তো দেখো হয়ে গেছে একদম ঘন্ট, যাকে বলে একদম ঘন্ট হয়ে গেছে। তো তারপরে যে সকালবেলা সবাই কাঁঠাল টাঠাল খেয়েছিলাম, তো সেগুলোর বীজগুলো ধুয়ে রেখেছিলাম, কিন্তু বৃষ্টি ছিল জন্য রোদ্রে দেওয়া হয়নি, তো একটু বৃষ্টি মানে কমেছে, তো আমি এই জন্য আর কি এসেছি। ওই যা বলতে না বলতে আবার বৃষ্টি এসে গেছে, কিন্তু মানে বৃষ্টি আসতেছে, আবার একটু থামে, আবার হালকা একটু রোদ্রের মতো বের হয়, আবার কিন্তু বৃষ্টি নামে, এইরকমই অবস্থা হচ্ছে আর কি সারাদিন। তো যাই হোক, তো আমার রান্না হয়ে গেছে। দেখো আমি ওদেরকে এই যে বেড়ে দিচ্ছিলাম, এই যে দেখো খিচুড়িটা কিন্তু সুন্দর হয়েছে, না একদম ঝরঝরা না একদম ল্যাটকা, তো খুবই সুস্বাদু, একদম সুসিদ্ধ হয়েছে। হ্যাঁ, তো আমি এটা রাতুলকে বেড়ে, শিবাকে বেড়ে দিচ্ছি, তারপরে রাতুলকে দেবো। তো সবাই মিলে একসাথে আমরা বসে খেয়ে নেবো। শিবার বাবাও এসে গেছে, এই দেখো ওদেরকে আমি খেতে দিয়ে দিয়েছি, তো সবাই খাবো আমরা একসাথে এখন। আর খেতে খুবই ভালো লাগলো, খুবই। আর বেশি রান্না করিনি, অল্প রান্না করেছি, সবারই একটু একটু করে হয়ে গেছে দেখো। তো যাই হোক, খাবার দাবার হয়ে গেছে। এদিকে আসলাম রাত্রে রান্নার জন্য, যে বসে আছে কী করবো, তো একটু রান্না করে ফেলি রাত্রের জন্য। তো রাত দেখো আজকে ডাল বসিয়ে দিয়েছি। আজকে ডালটা কিন্তু আমি কাঁচা বেশ কাঁচা রসুন কাঁচা তেল দিয়ে একবারে বসিয়ে দিয়েছি, আর কিন্তু সম্বাদ দেবো না, সিদ্ধ হওয়ার পর অমনি নামিয়ে নেবো আমি এটাকে। তো তারপরে দেখো আমি এখানে ডিম ভাজা করে নিচ্ছি। রাত্রে শুধু ডাল আর একটু ওই যে নিরামিষ তরকারি আর হচ্ছে ডিম ভাজা, এটাই হয়ে যাবে আমাদের রাত্রের জন্য। তিনজন মানুষ আর কি লাগে বলো। তো তারপর দেখো বিছানাটা আবার ঝেড়ে নিচ্ছি, তিনবার চারবার করে সকাল থেকে আমাকে আমাকে বিছানাটাই ঝাড়তে হয়, কারণ শিবা খুব এলোমেলো করে, মানে বিছানাতে বসলে মনে হয় যে বিছানাতে একদম কী অবস্থা করে ফেলে। তো দেখো বিছানাতে বসেছিল, টিভি দেখতেছিল, আর দেখো বিছানার অবস্থা কী করেছে। তো তা ও গেল একটু খেলতে, তো তখন আমি বিছানাটা গোছ করে নিলাম।
তো বন্ধুরা দেখো, এই যে এইমাত্র খেয়ে দিয়ে সব বাসন কুসন মাজা ঘষা করে তারপরে দেখো আলগা হলাম। তাই ভেবেছিলাম যে রান্না করব না দুপুরে, কারণ আজকে সকালে নাস্তাটা একটু বেলা করে খাওয়া হয়েছে, এগারোটা সাড়ে এগারোটার দিকে। তো নাস্তা কিন্তু আজকে জব্বর নাস্তা হয়েছিল, যেমন পরোটা ছিল, তারপরে মুড়ি ছিল, কাঁঠাল ছিল, আম ছিল, কলা ছিল, তারপরে হচ্ছে ডাল তরকারি, ভাজি তরকারি ছিল, অনেক কিছুই ছিল। তারপরে একটু পান্তা ভাতও ছিল। তো যাই হোক, আমি মুড়ি দিয়ে আম দিয়ে খেয়ে কিন্তু আবার পান্তা ভাত খেয়েছিলাম কাঁঠাল <laughs> আম দিয়ে, তো অনেকই ভালো লেগেছিলো। তো তারপর ভেবেছিলাম রান্না করবো না, তারপর দেখি যে না, যখন একটা আজান পড়লো দেখি যে পেটে একটু খিদে খিদে ভাব, তো ভাবলাম যে আমি যেমন তেমন শিবা আছে, রাতুল আছে। তো এসে একটু ওই যে চালে টালে খিচুড়ি করেছিলাম, আর বেগুন ভাজার সাথে কাঁকরোল ভাজা, একটা নিরামিষ তরকারি, আর সাথে লেবু ছিল। খাবারটা অনেক সুন্দর হয়েছে, কি বলবো তোমাদের। তো ভাবলাম ঠিক আছে, এখন যখন রান্নাই করছি তো দুপুরে রাত্রে রান্নাটা করে নিই। তো দেখো ডাল রান্না করেছি আজকে একটু অন্যরকম করে, মানে সোমবার দিনই একবারে বসিয়ে দিয়েছি, একটু কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন দিয়ে কাঁচা মরিচ দিয়ে সুন্দর করে একদম লবণ টবণ দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। ওই ডালটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আর ডিম ভাজা করেছি দুটো, আর যে ভাত রাত্রের জন্য। তো ঠিক আছে বন্ধুরা, চলো দেখা হচ্ছে আবার, কথা হচ্ছে নেক্সট ডে।
এই দেখো পিমু আসতেছে, পিমু ফারজানা এই যে মাত্র আসলো শিবাকে পড়াতে। কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ভালো আছে। তো আমরা সন্ধ্যার পর থেকে ওর অপেক্ষায় থাকি যে কখন আসবে আসবে। যাক শিবাকে একটু পড়ায়, তারপর আমরা একটু গল্প টল্প করি, বেশ ভালোই লাগে আর কি।
আসোরা তুমি যে পড়ো না, এটাই তো আমার সাত পনেরো ভাগ্য।
আর দেখো বন্ধুরা, চুলগুলো এলোমেলো হয়ে গেছে, কারণ বিকালে তোমাদের সাথে কোনো কাজও শেয়ার করতে পারিনি, নিজেও একটু মানে হাত মুখ তো ধুইনি, কারণ মেহমান আসছিল, তাদেরকে তাদের সাথে কথা বললাম, তাদেরকে একটু সময় টময় দিলাম আর কি, এর জন্য আর কি। তো তোমাদের সাথে আর কোনো তো কথা হয়নি। তো যাই হোক বন্ধুরা,
ভাত নিয়ে তুই
কি হয়েছে
কি কিছু না।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো
বাতি নিয়ে আতে।
তোমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, শেয়ার করো বন্ধুরা। তো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, আশা করে রাখি ভালো লাগবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থেকো। আর দেখো আমার এখনই ঘুম ঘুম পাচ্ছে, কেমন চোখটা হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, সবাইকে জানাই আবার শুভ সন্ধ্যা, টাটা।